পৃথিবীর মধ্যে যদি কোনো ভয়ঙ্কর সংগঠন থাকে তাহলে সেটা হচ্ছে ইসলামী ছাত্র শিবির। আর এই শিবির এতটাই ভয়ঙ্কর, পৃথিবীর আর কোথাও এরকম ভয়ঙ্কর সংগঠন পাবেন না। এই ভয়ঙ্কর সংগঠনের হাত থেকে কিভাবে রক্ষা পাবেন, গ্রামের অসহায় ছেলেদেরকে কিভাবে শিবিরে সংগঠনের সাথে যুক্ত করে, কিভাবে তারা রক কাটার প্রশিক্ষণ দেয়, তার প্রমাণ সহ আজকে দেখাবো। শিবির করলে জীবনের পরিবর্তন হয়ে যায়, নেমে আসে অন্ধকার। শিবির কি বাংলাদেশি নাকি পাকিস্তানি? অন্য দলের ছাত্রনেতারা ধর্ষণ, মেয়ে নিয়ে কেলেঙ্কারি ধরা পড়ে, কিন্তু শিবিরের কেউ ধরা পড়ে না কেন? তারা কি পুরুষ না, নাকি কাহিনী আছে? অবশ্যই অন্য কোনো কাহিনী আছে। জানতে হলে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। আজকে সবকিছু প্রকাশ করে দেব শিবিরের। পৃথিবীর এমন কোনো জায়গা পাবেন না যেখানে শিবির নাই। যৌনপল্লী থেকে শুরু করে মক্কা মদিনায় সবখানে আপনি শিবির পাবেন। মোসাদের থেকেও ভয়ঙ্কর এই শিবির। মোসাদের সদস্যরা মৃত্যুকে কিন্তু ভয় পায়, কিন্তু এই শিবির, ছাত্র শিবির, ইসলামী ছাত্র শিবির, এরা কিন্তু মৃত্যুকে ভয় পায় না। এরা কিন্তু মোসাদের থেকেও অনেক গুণ ভয়ঙ্কর। শিবিরকে যতটা সাধারণ ভাবি, কিন্তু শিবির ততটা সাধারণ না। আমাদের কল্পনার থেকেও দূরদর্শী তারা। শিবিরের বাহিরের এক রূপ, ভিতরে কিন্তু আর এক রূপ। আমি আগেই বলেছি শিবির কিন্তু অনেক ভয়ঙ্কর। ভিডিওটি দেখতে থাকবেন, তাহলে শিবির সম্পর্কে ফুল ধারণা পাবেন। কেউ কিন্তু ইচ্ছা করলে শিবির হতে পারবে না, কিন্তু কেন? উত্তর পেতে হলে অবশ্যই আমাদের সাথে আপনাদেরকে থাকতে হবে। আজকে আমাদের পরিকল্পনা আর শিবিরের পরিকল্পনা এক না। আগামী 20 বছর পরে কি হবে সেইটা পরিকল্পনা করে রাখে ইসলামী ছাত্র শিবির। আগেই বলেছি শিবির কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর একটি সংগঠনের নাম শিবির। শিবির কি ইসলাম প্রতিষ্ঠা করতে চায়, নাকি জঙ্গি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়, নাকি আইএস প্রতিষ্ঠা করতে চায় শিবির, তার সম্পূর্ণ ব্যাখ্যা আমি দিব আপনাদেরকে। শিবিরের উদ্দেশ্য কি? আগেই বলেছি শিবির কিন্তু ভয়ঙ্কর। চোখের সামনে আমরা যা দেখি তা কিন্তু সত্যি নাও হতে পারে, ঘটনা কিন্তু অন্যদিকেও যাইতে পারে। আমরা শিবিরকে যা দেখি সেটা নাও হতে পারে। শিবির এত টাকা কোথায় পায়? যে কোনো প্রোগ্রাম করতে চাইলেই করতে পারে, এই টাকাগুলো কোথায় পায়? তাদেরকে নিয়ে তারা কোথায় এই টাকাগুলো খায়? তাদের এই ফান্ডিং আসে কোত্থেকে? বিদেশ থেকে আসে না কোনো সংগঠন থেকে দেয়, না বাইরে কোনো কান্ট্রি থেকে এই টাকাগুলো দেয়? তারা কি পাকিস্তানের অঙ্গরাজ্য করার চিন্তা ভাবনা করছে বাংলাদেশকে? তার সম্পূর্ণ তথ্য সংগ্রহ করা আছে আমার কাছে। আজকে শিবিরের সম্পূর্ণ তথ্য আমার কাছে পাবেন আজকে।
শিবির যে বাংলাদেশকে নিয়ে গোপন পরিকল্পনা করছে তার সব তথ্য আমি ফাঁস করে দিব। গত এক বছর ধরে শিবিরের পিছনে লেগে থেকে সব তথ্য সংগ্রহ করছি। সব তথ্য জানার পরে শিবির সম্পর্কে সব ধারণা বদলে যাবে আপনাদের। আগেই বলেছি শিবির কিন্তু ভয়ঙ্কর। তাদের এই ভয়ঙ্কর রূপ দেখার জন্য সঙ্গে থাকুন। ইচ্ছে হলে ভিডিওটি শেয়ার করে রাখুন। দ্বিতীয়